নিরানব্বই, মাত্র নিরানব্বই, মাত্র অনলি নিরানব্বই। পাঁচ হাজার টাকা নেওয়া ব্যবসা করবেন মাত্র অনলি নিরানব্বই। ভাই মাত্র পঞ্চাশ টাকা দিছি ভাই, চার পাঁচশো টাকা শার্ট, চার পাঁচশো টাকা গেঞ্জি, মাত্র অনলি পঞ্চাশ টাকা দিছি। খালি
যেরকম ভিডিওতে দেখছি ওই রকম মাল পাইছি, পাশাপাশি আবার হ্যান্ড মাইক পাইছি। আর হ্যাঁ, তারপরে ওনারা মাল বেছে নেওয়ার একটা সুযোগ দিচ্ছে, এটা সবচেয়ে ভালো লাগতেছে।
গিফট দিচ্ছে, হ্যাঁ সুযোগ দিচ্ছে
আসলে আসছি আসলে আমার বাসা গাইবান্ধা, এত যদি প্রবলেম যদি থাকে এক্সচেঞ্জ করার চান্স আছে, এটা সবচেয়ে অনেক ভালো ভাই।
গাইবান্ধা। আচ্ছা
একটা শার্ট বেচা যায় তিনশো টাকা, এখান থেকে পঞ্চাশ টাকার বিনিময়ে পাচ্ছে।
বেকার ভাইদের জন্য সর্বনিম্ন মনে করুন আমার কাছে লাখ লাখ টাকা লাগবে না, হ্যাঁ বিশ হাজার টাকা লাগবে না, মাত্র যদি পাঁচ হাজার টাকা যদি থাকে পকেটে তো সরাসরি আপনার দোকান আমার আমার দোকান এসে করবেন, পাঁচ হাজার টাকা দিয়ে আপনার ব্যবসা ধরাই দিব। এই দেখেন মাত্র অনলি ষাট টাকা, দেখছেন
এই যে অনলি
যারা কাম কাজ করে না, যারা মানে বেকারত্ব আছে, তাদের জন্য অবশ্যই এই ব্যবসাটা, কারণ লাভজনক একটা ব্যবসা। আসলে ভ্যানে যেখানে মন চায় সেখানেই নিয়ে বসতে পারে।
বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা মাল নেয় তাদের জন্য কোনো একটা গিফট দিছি, মাত্র একটা হ্যান্ড মাইকও ফ্রি দিয়ে দিছি। পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, দেখছেন? বেকার ভাইদের জন্য ব্যবসা করার জন্য জন্য পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে হবে, তাদের জন্য দিছি মাত্র অনলি পঞ্চাশ টাকা, মাত্র একশো বিশ টাকা টাকা দেখছেন কত জেলা, বাংলাদেশ চৌষট্টি জেলার থেকে যারা বেকার ভাইয়ের আছে তারা এতারা যেন বেকার না থাইকা আমার কাছে যেন চলে আসে, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, আপনি সুন্দর মতন একটা ব্যবসা শুরু করতে পারবেন।
এটা অনলি একশো ষাট টাকা,
অনলি অনলি নিরানব্বই, দেখছেন নিরানব্বই, এই দেখেন কত দাম নিরানব্বই, দেখছেন ছয়শো টাকার মাল মাত্র দিছি, বারোশো টাকার মাল দিছি মাত্র অনলি নিরানব্বই টাকা।
নিরানব্বই। ওরে ভাই,
ডিজাইন এবং হাজার হাজার কালার আছে, বুঝছেন? সাইজ থাকবে সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে যারা শুরু ব্যস্ত আছে তাদের মাল আছে, যারা ফুডে ব্যস্ত আছে তাদের মাল আছে, যারা ওয়াশ মাহফিলে ব্যস্ত আছেন তাদের মালও আছে, ঠিক আছে?
তাদের মাল
অনলি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, কত? পঞ্চাশ টাকা। এইটাও কত? মাত্র পঞ্চাশ, এইটাও পঞ্চাশ, এই লোন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
যা আছে যারা শোরুমে বেচতে চায় তাদের জন্য আছে একশো পঁচিশ টাকা, বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ, এই ধরেন একশো বিশ, একশো বিশ টাকা, মাত্র একশো ষাট টাকা, মাত্র পঞ্চাশ, মাত্র অনলি কত দিচ্ছে জানেন?
একশো বিশ টাকা। কত রে ভাই? পঞ্চাশ টাকা।
মাত্র ষাট টাকা দিচ্ছে, মাত্র প্রতি দামও দেয়নি ভাই, বুঝেন নাই?
কত রে ভাই? ষাট টাকা। পঁচিশ টাকা।
অনলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছে ভাই, আরো তো ভালো আছে ভাই। আপনার কাছে আসে ভাই কাস্টমারের রিভিউ শুনে ভাই, কাস্টমার সবাই কি অফার দিচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, ভালো, সবার অফার দিছে ভাই, সবার ভাই। আমার উদ্দেশ্য যারা ব্যবসা না করতে পারতাছে না, হ্যাঁ ব্যবসা পাঁচ মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে যদি ব্যবসা করতে পারে তাদের জন্য কিন্তু একটা সুযোগ করে দিছি ভাই।
নতুন একটা উদ্যোক্তা আসলো আজকে অফার দিয়ে দিলেন, তাহলে
হ্যাঁ নতুন একটা অফার দিচ্ছি ভাই। এই যে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করবেন, যারা আমার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমার দোকান আসবেন, আপনি বেকার না থেকে আপনি সুন্দর মতো একটা ব্যবসা শুরু করতে পারবেন।
পারবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই পারবে। হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ যদি কোনো ভাই আমার থেকে হ্যাঁ বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা মাল নেয় তাদের জন্য কোনো একটা গিফট দিছি, মাত্র একটা হ্যান্ড মাইকও ফ্রি দিয়ে দিছি আমি।
আচ্ছা ফ্রি দিয়ে দিচ্ছেন, বিশ হাজার টাকার মাল নিলে হ্যান্ডমেড ফ্রি
হ্যাঁ একদম হ্যান্ড মাইক ফ্রি দিছি, ঠিক আছে, একটা হ্যান্ড মাইক ফ্রি, ঠিক আছে। আবার দেখা বিশ হাজার দরকার নেই ভাই, আপনি বারো হাজার পনেরো হাজার টাকা হয়েছে আপনার, তাও আমি একটা হ্যান্ড মাইক দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ দিয়ে দিছি ভাই, ঠিক আছে।
নতুন উদ্যোক্তা সৃষ্টি করবেন না ভাই,
এক একে নতুন ভাই, আমি বেকার রাখুম না। বাংলাদেশ চৌষট্টি জেলার থেকে যারা বেকার বাইর আছে তারা এতারা যেন বেকার না থাইকা আমার কাছে যেন চলে আসে, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, আপনি সুন্দর মতন একটা ব্যবসা শুরু করতে পারবেন ভাই, ঠিক আছে ভাই?
পাঁচ টাকা কি দিচ্ছেন ভাই?
এই দেখেন, এই দেখেন, এই এই যে এই যে একটা প্যান্ট দেখছেন, জিন্স প্যান্ট, বারোশো টাকার প্যান্ট দিছি কত, মাত্র কত দিছি জানেন?
আচ্ছা কত রে ভাই?
মাত্র নিরানব্বই টাকা। এই দেন ছশো টাকা প্যান্ট নিরানব্বই টাকা, হ্যাঁ তিনশো টাকা প্যান্ট নিরানব্বই টাকা, হ্যাঁ আটশো টাকা প্যান্ট নিরানব্বই টাকা, বারোশো টাকা প্যান্ট নিরানব্বই টাকা, হ্যাঁ মাত্র অনলি নিরানব্বই।
নিরানব্বই টাকা। এবার নিরানব্বই টাকা।
দেখছেন ভাই, ব্যবসা কেন করতে পারবেন না বলেন? আমি বেকার ভাইদের জন্য বলছি ভাই, বেকার না থেকে আজ পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, আপনি সুন্দর মতো বেকারটা দূর করেন, বেকারটা দূর করেন, ঠিক আছে?
আচ্ছা দূর করেন।
মাত্র অনলি অনলি নিরানব্বই, দেখছেন নিরানব্বই।
নিরানব্বই।
এই দেখেন কত দাম, নিরানব্বই, দেখছেন নিরানব্বই টাকা ভাই।
ওরে ভাই কত কালেকশন ভাই প্যান্টের ভাই?
এই যে এই যে দেখেন, আপনি দেখেন ভাই, এই প্যান্ট আমি কত ব্যস্ত হতাম কোন
এগুলো তো ভাই ছয় সাতশো টাকা পাঁচশো টাকা বিকেল।
ছয় হাজার টাকা ব্যস্ত হতাম আমি, কিন্তু বাইরের উদ্দেশ্য, বাইরে বাইরের দাদের উদ্দেশ্য যেন একটা ব্যবসা করতে পারে তাদের জন্য দিয়েছি ভাই ছয়শো টাকার মাল মাত্র দিছি, বারোশো টাকার মাল দিছি মাত্র অনলি নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা অনলি নিরানব্বই টাকা।
এই দেখেন এখানে হাজার হাজার ডিজাইন এবং হাজার হাজার কালার আছে, বুঝছেন? সাইজ থাকবে সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আটত্রিশ পর্যন্ত নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা। হ্যাঁ, আমার কাছে যারা শোরুমে ব্যস্ত আছে তাদের মাল আছে, যারা ফুডে ব্যস্ত আছে তাদের মাল আছে, যারা ওয়াশ মাহফিলে ব্যস্ত আছেন তাদের মালও আছে, ঠিক আছে?
তাদের মালও আছে।
আপনি সব ধরনের মাল পেয়ে যাবেন মাত্র অনলি নিরানব্বই টাকায়, ঠিক আছে?
অনলি নিরানব্বই টাকা।
আর আরেকটা দিছি অফার ভাই, এই দেখেন ভাই, হ্যাঁ অফার আছে মাত্র মাত্র অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আর অফার আছে রে ভাই। আচ্ছা পঞ্চাশ
পঞ্চাশ টাকার মেলা, ঠিক আছে? আপনি কোথায় বেচবেন ফুডে, আপনার জন্য আছে কোন এটা পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পঞ্চাশ টাকা,
মাত্র পঞ্চাশ টাকা। এইটাও দিচ্ছে কত? পঞ্চাশ টাকা। এইটাও কত? মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এই যে লহন ভাই, এই যে লহন দেখছেন, এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, দেখছেন? মাত্র অনলি পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ ষাট পঞ্চাশ, এইটাও পঞ্চাশ, ঠিক আছে?
চার পাঁচশো টাকার। আচ্ছা আচ্ছা
এই দেখেন, দেখছেন, এই লোন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, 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 হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, দেখছেন?
পঞ্চাশ টাকা, যেটা নেবে পঞ্চাশ ভাই। হিউজ পরিমাণ আছে তো ভাই।
ইউজ পরিমাণ মাল আছে মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, এগুলো যা আছে যারা শোরুমে বেচতে চায় তাদের জন্য আছে একশো পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা।
এগুলো ডিসপ্লে গুলো করো ভাই একশো পঁচিশ টাকা অনলি।
আর একটা কোয়ালিটি আছে, এই দেখেন, এই যে দেখছেন কত দিছি ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
আরো কোয়ালিটি আছে রে ভাই। এরে ভাই দেখেন কোয়ালিটি কি রে ভাই, এটা একশো বিশ টাকা নর্মালি,
আপনি পাঁচশো টাকা বেচতে পারবেন না? অবশ্যই পারবেন। মাত্র একশো বিশ টাকা দিছি, এইগুলো দিছি একশো মাত্র বিশ টাকা, একশো বিশ টাকা। এই দেন একশো বিশ টাকার মেলা দেখছেন, অনলি একশো বিশ।
একশো বিশ টাকা
কত ডিজাইন লাগবে, ঠিক আছে?
ধামাকা অফারে
কত ডিজাইন লাগবে, কত হাজার লাগবে, দেখেন এই যে মানে মাত্র একশো বিশ, এই দেন একশো বিশ, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, বিশ টাকা।
আরেকটা ভাই, আপনি শুরু করে আসবেন ভাই, শুরুর জন্য এই দেখেন শুরুর মাল, হ্যাঁ মাত্র অনলি কত দিছি জানেন?
শোরুম কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা
কত দিছি?
কত রে ভাই?
মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি,
এই দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, এটা শুরুর জন্য একশো ষাট টাকা। হ্যাঁ এই দেখেন কত ডিজাইন লাগবে ভাই, কত হাজার ডিজাইন আছে দেখেন, অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা ডিজাইন,
দেখছেন কত ডিজাইন লাগবে, এই দেখেন একশো ষাট।
অনলি একশো ষাট টাকা।
এই দেখেন খাজানা, মাত্র খাজানা একশো কত, এই যে ব্যাক পার্ট পাইছেন মাত্র একশো ষাট টাকা।
ব্যাক পার্টে দেখা দেন। ওরে ভাই ষাট টাকা নিয়ে চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
হ্যাঁ একশো ষাট, হ্যাঁ অবশ্যই। এই যে খাজানা দেখছেন, এই যে দেখছেন অনলি একশো ষাট টাকা।
খাজানা একশো ষাট টাকা, একশো ষাট
এই দেন একশো ষাট, ঠিক আছে? কি নাই ভাই, কি নাই আমার কাছে, কি নাই বলেন? দোকানের জন্য আছে, ফুডের জন্য আছে, মেলার জন্য আছে, ওয়াস মাহফিলের জন্য আছে, কি নাই বলেন, সব আছে আমার কাছে, সব সব আছে।
সবই আছে।
হ্যাঁ এই যে এই দেখছেন কি পাঞ্জাবি কত দিছি?
আচ্ছা ভাই পেটি পেটি কিরে ভাই দিকে ভাই? পাঞ্জাবি মাত্র পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ। এই শার্টটা দিছি কত জানেন? মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ,
হ্যাঁ, এই গেঞ্জি দিছি কত জানেন? মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এই টি শার্টটা দিছি মাত্র অনলি পঞ্চাশ টাকা, ঠিক আছে?
অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মেলা।
শুধু পঞ্চাশ টাকার মেলা ভাই। ব্যবসা করবেন, হ্যাঁ আসবেন, ব্যবসা করবেন, বেকারটা দূর করবেন, এক কথা শেষ।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
এটা ঠিকানা ঢাকা, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। হ্যাঁ, আপনার ছোট বড় মাজার সবাই চিনে কিন্তু কেরানীগঞ্জ, এক নামে সদরঘাট।
আচ্ছা
সদরঘাট এসে নদীটা পার হলেই যে স্ক্রিন যে নাম্বারটা দেখতেছেন না, এই নাম্বারটা কিন্তু অনলাইন পাইকারি কালেকশন, ঠিক আছে? আপনি আসবেন সরাসরি মেইন রাস্তা আমার দোকান, একদম মেইন রাস্তায়।
আচ্ছা আচ্ছা, কি কেরানীগঞ্জ হলো পোশাকের হলো প্রাণ কেন্দ্র ভাই।
হ্যাঁ, প্রাণকান্ত। হ্যাঁ, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা মাল যাবে, সারা বাংলাদেশ।
এখান থেকে সারা বাংলাদেশে কি পোশাক চলে যায়?
আপনি যদি কুরিয়ার সার্ভিস মাল নিতে চান তাহলে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন করে দেবো, আপনার মাল পৌঁছানো দেবো।
কুরিয়ারে মাল দিচ্ছেন ভাই, সিস্টেমটা কি ভাই?
অবশ্যই ভাই, চৌষট্টি জেলা আমাদের কুরিয়ার সার্ভিস মাল যায়।
আচ্ছা, চৌষট্টি জেলা মাল দিয়ে দিচ্ছেন ভাই। আর এদিকে কি ভাই, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো ভাই শীতের মাল ভাই, ঠিক আছে?
শীতের মালে কালেকশন করছেন ভাই?
শীতের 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 হুডি আছে, শীতের সুয়েপ সেট আছে, হ্যাঁ, শীতের ফুলতা গেঞ্জি আছে, হ্যাঁ, সব আছে, এভরিথিং সব পাইবেন, সব আছে, সব পাবেন, সব এভরিথিং সব।
হুডি আছে, সেপসেট আছে, ফুলাতা গেঞ্জি আছে, সবই আছে ভাই আপনার কাছে, সবই পাচ্ছে ভাই। আচ্ছা ভাই, মাত্র পাঁচ হাজার পুঁজিতে ব্যবসা করতে পারবে।
পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করবেন, বেকারটা দূর করবেন। আমার কাছে শার্ট, প্যান্ট, গেঞ্জি, বোরখা, বোরখা কিন্তু দেখাই নাই, আজকে দেখাইছি বোরখা।
আচ্ছা,
যারা ওয়াশ মাহফিল বেচবেন, যারা আমার বোনেরা বাসায় ব্যস্ত চান, তাদের জন্য হচ্ছে এই বোরখাটা। এই দুবাই ইউজ করা বোরখা বলা হয়।
বোরকাটা
আপনার সুন্দর মতন একটা বারোশো তেরোশো হাজার টাকার বোরখা আছে, আমি দিছি মাত্র অনলি কত দিছি জানেন?
কত ভাই?
মাত্র ষাট টাকা দিছি ভাই, মাত্র ষাট টাকা দিছি দুবাই চেরি।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, আপনি সব ধরনের মাল পাবেন, সব ধরনের এক কোটি সব এভরিথিং আপনি সব এখানে পেয়ে যাবেন। এই দেখেন মাত্র অনলি ষাট টাকা, দেখছেন?
এই যে অনলি ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা
মাত্র ষাট টাকা, অনলি ষাট। হ্যাঁ, অনলি ষাট টাকা। এই দেখেন আপনার মাথা বুঝতে পারবেন না ভাই, দেখছেন? এই দেখেন কত বড় বোরখা।
বোরকা। হ্যাঁ, এই দেখেন স্টোনে কাজ করা আছে, অনলি ষাট টাকা,
হ্যাঁ দেন মাত্র অনলি ষাট টাকা, দেখছেন? অনলি ষাট টাকা, দেখছেন? এই দেখেন মাত্র পুঁতির দামও দেয়নি ভাই, বুঝেন নাই? অনলি অনলি ষাট টাকা।
প্রতি দামে অনলি ষাট টাকা,
এই যে আপনার ই পাইতেছেন, আপনার প্রিন্ট পাইতেছেন, এটা পাইতেছেন মাত্র অনলি ষাট টাকা, ঠিক আছে? অনলি ষাট।
অনলি অনলি ষাট টাকা।
এই যে বান্ডিল দেখছেন, এই যে বান্ডিল এক দুই তিন চার পাঁচ ছটা না, ছয়টা মালের ছয়টা ডিজাইন, ছয়টা কালার, ঠিক আছে?
বানি বানি থাকবে। হ্যাঁ হ্যাঁ, ছয়টা কালার থাকবে,
মাত্র একশো মাল নেবেন, একশো ডিজাইন হবে, একশো কালার পাবেন, মাত্র ষাট টাকা, ঠিক আছে?
একশো কালার পাবে, অনলি ষাট টাকা,
অনলি এইটা দিচ্ছি, এই দেখুন ষাট টাকা, এইটা দিচ্ছি ষাট টাকা, সম্পূর্ণ পাইকারি, পাইকারি ভাই, সব পাইকারি।
সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয়, এটা বলছেন কত? ষাট টাকা।
অনলি ষাট টাকা।
মাত্র হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে, কোনো সমস্যা নাই। আপনার ব্যবসা অনার্সটা সুন্দর মতো একটা ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে।